একটা সময়ের কথা, সবুজে ঘেরা এক শান্ত গ্রামে থাকত এক গরিব ছেলে, নাম তার আরিফ। সে প্রতিদিন সকালে পুকুর থেকে জল তুলত, গরু চড়াত আর মায়ের সঙ্গে খেতে কাজ করত। কিন্তু তাদের দুঃখ যেন শেষই হতো না। একদিন দুপুরে প্রচণ্ড গরমে কাজ করতে করতে আরিফ এক গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল এক নারকেল গাছের কাণ্ডে সোনালি আলো ঝলমল করছে। কাছে যেতেই গাছটি নরম গলায় বলল,
আরিফ, ভয় পেও না। আমি এক জাদুর নারকেল গাছ। যে আমাকে যত্নে রাখবে, আমি তার সুখ এনে দেব।
আরিফ অবাক হলেও গাছটিকে প্রতিদিন জল দিতে লাগল, আগাছা তুলল আর ভালোবাসায় কথা বলত। একদিন রাতে হাওয়ার সঙ্গে গাছটা ফিসফিস করে বলল,
আরিফ, কাল ভোরে আমার প্রথম নারকেলটি পেরে নিও। তাতে তোমার ভাগ্য বদলে যাবে।
ভোরে আরিফ গাছের শীর্ষে উঠল আর নিচে নামতেই নারকেলটা নিজের থেকে খুলে গেল। ভিতর থেকে ঝলমলে সোনার ঝর্ণা বের হল। পুরো উঠোন সোনায় ভরে গেল। গ্রামের লোকজন জানতে পেরে হিংসায় জ্বলে উঠল। তারা গাছটা কেটে নিতে চাইল, কিন্তু গাছ বলল,
যে লোভ করবে, সে হারাবে সব।
যেই লোকেরা গাছ কাটতে গেল, তাদের হাতের কুঠার জমে গেল বরফের মতো, আর তারা আর নড়তে পারল না। শেষে সবাই বুঝল, এই গাছ শুধু ভালো মনকে আশীর্বাদ দেয়। আরিফ সোনার কিছু দিয়ে গ্রামটা সুন্দর করে তুলল, রাস্তা বানাল, মন্দিরে ঘণ্টা দিল আর মা বাবাকে সুখে রাখল। রাতে সেই জাদুর নারকেল গাছ থেকে হালকা আলো ছড়িয়ে পড়ত, যেন বলছে, ভালোবাসা আর যত্নই আসল জাদু।